হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে দুপুর দুটো দশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সারাদিন তো কেটেই গেল, দুপুর হয়ে গেছে, তো এত বেলা হয়ে গেছে, আমার রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। তো সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। কেন ব্যস্ত ছিলাম কী বৃত্তান্ত সেটা পরে বলছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের একটা গাছে, আমাদের মানে ফুল বা মানে ছাদ বাগানের গাছে একটা জবা ফুটেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখিয়েছি, আবার দেখালাম। আর এই যে ডালিয়া ফুলটা ফুটবো ফুটবো করছে, এখনও ফুটছে না, তবে দেরি লাগবে। আর কালকে গাছে জল দেওয়া মানে জল দিতে ভুলে গেছি, ভুলে যাইনি যে আগের দিন জল দেওয়া হয়েছিল বলে ওই জন্য আজ কালকে জল দেওয়া হয়নি, কিন্তু আজকে জল দিতে হবে। গাছের গোড়া পুরো শুকিয়ে গেছে। আর এই গাছটা বারবার ঝুঁকে যাচ্ছে কি বারবার আমি বাঁধতে যাচ্ছি, ঠিক আছে? আর লক্ষ্মী জবাগুলো আজকে অনেকগুলো ফুটেছে, এই যে দেখো। বাগানটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে অলরেডি। আর কি বলে, হ্যাঁ, জামা কাপড় সব ধুয়েছি, তার সেগুলো মিলতে এলাম। আর আজকে প্রচণ্ড হাওয়া ছাদে, আর রোদও সেভাবে মানে সেরকম আজকে যেন একটু ঠান্ডাটা কম সকালবেলায় ছিল আর কি, অন্য দিনের তুলনায়, কদিনের তুলনায় আজকে সকালে ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু এখন হাওয়া দিচ্ছে এত পরিমাণে, তো ছাদে থাকবো না, আমি চলে যাবো নিচে। চলো ঠিক আছে, তো আবার পরে দেখা হচ্ছে। এখন সময় হচ্ছে বিকেল চারটা দশ। তো এখন ছাদে এসেছি, জামা কাপড় ঘোরাবো আর গাছগুলোতে জল দেবো। আর আজকে দেখো রোদেরটা মানে রোদ সূর্যি মামা এখনও দিচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর গাছের গোড়া পুরো শুকিয়ে গেছে, জল আজকে দিতেই হবে, ঠিক আছে? তার আগে তো আমি এই মশলা মুড়িটা খাচ্ছি, এটা খেয়ে নিই, তারপরে জল দেবো। হচ্ছে চারটা বাইশ। তো আমার গাছে গাছে সব জল দেওয়া হয়ে গেছে। এই যে জামা কাপড় ছিল ওগুলো গুঁড়িয়ে নিয়েছি। তো চলো এবার নিচে যাই, ঠিক আছে? চলো। কী ভাবছো তোমরা যে এখানে পিকনিক টিকনিক হচ্ছে? না, ওরকম কিছু ব্যাপার না। এখানে হচ্ছে আজকে ছিল মানে কী বলে ছবি আঁকার আর কি, একটা পরীক্ষা হয়েছিল আর কি। আমার ছেলে যেই স্যারের কাছে ছবি আঁকে, তো সেখান সেই স্যার প্রত্যেক বছর একটা করে পরীক্ষা নেয় জানুয়ারি মাসে। আগের বছরও হয়েছিল আর এবছরও হচ্ছে। এটা হচ্ছে একটা স্কুল মাঠে, যেখানে আমার ছেলে এবছর ফাইভে ভর্তি হচ্ছে মানে হয়েছে সেখানে। এখানে হচ্ছে টাঙানো আছে, মানে যারা ছবি আঁকছে স্যারের ছাত্রছাত্রীরাই, তারাই তাদের মানে এই যে এক বছরের মধ্যে কী আঁকলো সেটাই আর কি মানে এখানে টাঙানো আছে আর কি। কে মাটির সরাতে, মাটির থালায়, কুলোতে, যে যেভাবে মানে ছোটো থেকে একবারে তো বড় পর্যন্ত আছে, তো সব রকমের এ আছে আর কি, আর্ট পেপারের মানে ড্রয়িং করা সব কিছুই। আর ভাগ আছে, ছেলে মেয়ে মানে কী বলে মধ্য, পূর্ণ, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এরকম সব ভাগ ভাগ আছে। আর ছবিটাও সেভাবে মানে যে লাগানো আছে আর কি ওখানে, মানে মাঠটার শেষ প্রান্তে একটা দড়ি টাঙানো আছে, সেখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, যে যেই গ্রুপের সে সেখানে মানে টাঙাবে আর কি, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম মানে কে কীরকম এঁকেছে। আর এর মধ্যে কিন্তু আমার ছেলেরও ছবি আছে, সে ওই আর্ট পেপারে আঁকা, ও তো এখনও অতটা বড় নয়। তো ঠিক আছে, তো তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম যে তোমরাও তোমাদের মতামতটা জানাবে কেমন হয়েছে, কেমন এঁকেছে। তো কোন ছবিটা আছে আমার ছেলের আমি সেটা বলছি না, তো এর মধ্যেই আছে আর কি। ও পূর্ণ আর কি, এই বছর ফাইভে যেহেতু উঠেছে। আর তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু আর একটা কথা, ছেলে মানে গার্ডিয়ানদেরও আঁকার এ ছিল, আলপনা হোক যাই হোক আর কি, হাতের কাজ সেও দেখাতে পারতো, এরকম প্রতিযোগিতা ছিল আর কি। তো অনেকেরই অনেক গার্ডিয়ানই নাম লিখিয়েছিল, তারাও এঁকেছিল। তো আমি ওসবের মানে কিছুই কমবেন নয় আর কি, ঠিক আছে। তো আমি সকালবেলা মানে তাড়াতাড়ি উঠে আজকে ছেলেকে নিয়ে চলে গেছিলাম। আমি তো উঠে পড়েছি, কিন্তু ছেলে উঠতে চাইছিল না, জোর জবরদস্তি করে অনেক মানে তুলতে হয়েছে আর কি। তো এখানে গুণীজনদেরকেও ডাকা হয়েছে, তো এখানে তারা তাদের মতামত রাখছেন। আর এখানে আছে প্রাইজ, ওই সামনে সারিতে সব সাজানো আছে। তো এত ছবি এত, আর আমার ছেলে যে পূর্ণ, ওইটাতে ওরা মানে প্রচুর ছাত্রছাত্রী আর কি, অন্যগুলোতেও আছে কিন্তু কম, ওদের তুলনায় কম আর কি। স্যার অনেক দিন থেকেই ছবি আঁকাচ্ছে, আমার মেয়েও আঁকছিল, মানে ওই স্যারের কাছ থেকেই এঁকে আঁকা শুরু করেছে, অন্য স্যারের কাছে আঁকা শুরু করেছিল, তারপর ওই স্যারের কাছে আর কি, যে স্যারের কাছে আঁকতো সে ছেড়ে দিয়ে ওই স্যারের কাছে দিয়েছে। দেখো কত ছবি।
আজকে ছেলের ছবি আঁকার মানে পরীক্ষা ছিল, সেটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আমি হয়তো ভালোভাবে অতটা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম না, ঠিক আছে। তো চলো আর কি, যতটা পেরেছি সেভাবেই বলেছি, সেভাবে তোমাদের সাথে শেয়ারও করেছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর কিন্তু সবাই কমেন্ট করবে যে কেমন হয়েছে, মানে কী বলে ছবিগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।